শহিদুল আলম খ্যাতিনামা বাংলাদেশি আলোকশিল্পী, ফটোগ্রাফার, মানবাধিকারী ও মিডিয়া কার্যকরী। তিনি উনিশশো পঞ্চান্ন সালে ঢাকা, তৎকালীন পূর্ব পাকিস্তানে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে তিনি ইউনিভার্সিটি অব লিভারপুল থেকে স্নাতক ও পরে শিক্ষা প্রতিষ্ঠান Bedford College, University of London থেকে ডিফিল ডিগ্রি অর্জন করেন। পেশাগতভাবে তিনি উনিশশো আশি এর দিকে ফটোগ্রাফি শুরু করেন। তিনি সামাজিক সংকট, মানবাধিকার, যুদ্ধ, উদ্বাস্তু, পরিবেশ, ক্ষমতার অপব্যবহার নিয়ে কাজ করেন। বাংলাদেশের এই সাহসী আলোকশিল্পী শহিদুল আলম বর্তমানে সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজ বহরের অন্যতম সদস্য হিসাবে গাজার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। মানবতার পক্ষে নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে গিয়ে তিনি বর্তমানে কিছুটা অসুস্থ অবস্থায় ইসরায়েলি বাহিনীদের হাতে আটক রয়েছেন। সারা জীবন ক্যামেরা ও লিখনি দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন। তিনি সত্য ও মানবতার কণ্ঠস্বর হয়ে উঠেছেন। আজ তিনি নিজের জীবন বাজি রেখে ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়িয়েছেন। আসুন সকলে মিলে তার সুস্থতা ও নিরাপদ মুক্তির জন্য দোয়া করি।